আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা দশটি সৌদি আরবের ভাষা শিখব, তো চলুন শুরু করা যাক। আজকের প্রথম বাক্যটি হচ্ছে, আমরা একেবারে প্রথম থেকে শুরু করছি। তো প্রথম শব্দটি হচ্ছে আনা অর্থ আমি। আমার সাথে আবার বলুন, আনা অর্থ আমি। আবার বলুন আমার সাথে, আনা অর্থ আমি। দুই নম্বর শব্দটি হচ্ছে এনতা। এনতা অর্থ আপনি। আবার বলুন, এনতা অর্থ আপনি। আবারও আমার সাথে বলুন, ইনতা অর্থ আপনি। এখানে তিন নম্বর শব্দটি হচ্ছে হাগে অর্থ আমার। আবার বলুন আমার সাথে, হাগে অর্থ আমার। হাগে অর্থ আমার। এখানে চার নম্বর শব্দটি হচ্ছে ফি। ফি শব্দের অর্থ হচ্ছে আছে। ফি অর্থ আছে। ফি অর্থ আছে। এখানে পাঁচ নম্বর শব্দটি হচ্ছে হাসেল। হাসেল অর্থ পাওয়া। আবার বলুন আমার সাথে, হাসেল। হাসেল অর্থ পাওয়া। হাসেল, হাসেল অর্থ পাওয়া। কাজ জানার আগে সর্বপ্রথম ভাষাটা জানার দরকার, কারণ ভাষা যদি না পারেন তখন আপনি কাজটা করা মুশকিল হবে। কারণ সৌদি আরবে অনেক দেশের মানুষ আছে, অনেক দেশের মানুষ আসবে, থাকবে, আর ওখানে ভাষায় মেন হচ্ছে আরবি। এজন্য আপনাকে ভাষা জানতেই হবে, ঠিক আছে? ভাষা জানুন, শিখুন, তারপরে কাজ দেখবেন ইজিলি, খুব সহজ মনে হবে, ঠিক আছে? নিজের দেশের ভাষা যেমন নিজেকে সহজ মনে হয়, ঠিক অন্যের দেশের ভাষাও যখন আপনি খুব জানবেন, বুঝবেন, তখন খুব সহজ মনে হবে। এখানে সহজ নাম্বার শব্দটি হচ্ছে মাফি। মাফি অর্থ নেই। আবার বলুন, এখানে ছয় নম্বর শব্দটি হচ্ছে মাফি। মাফি অর্থ নেই। এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে তাল। তাল অর্থ আশা। আবার বলুন আমার সাথে, এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে তাল। তাল অর্থ আশা। আবার বলুন, এখানে সাত নম্বর শব্দটি হচ্ছে তাল। তাল অর্থ আশা। এখানে আট নম্বর শব্দটি হচ্ছে রো। রো অর্থ যাওয়া। আবার বলুন, রো। রো অর্থ যাওয়া। কাউকে যদি যেতে বলেন তখন এই শব্দ আরবি বলতে হবে রো। রো অর্থ যাওয়া। এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে জেদিদ। জেদিদ অর্থ নতুন।
এখানে নয় নম্বর শব্দটি হচ্ছে জেদিদ। জেদিদ অর্থ নতুন। আপনি যদি নতুন হন তখন বলতে হবে জেদিদ। জেদিদ অর্থ নতুন। এখানে দশ নম্বর শব্দটি হচ্ছে গেদিম। গেদিম অর্থ পুরানো। গেদিম, গেদিম অর্থ পুরানো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।